এখানে তারা বিচারপতির গাড়ি আটকে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে একজন পুলিশ এসেছে, বিচারপতির গাড়িকে আটকে দেওয়া হয়েছে। পুলিশ বিষয়টি হ্যান্ডেল করার চেষ্টা করছে, কিন্তু আমরা এখানে কিন্তু এখানে ছাত্রদের কঠিন ভূমিকার কারণে এখানে পুলিশ নিরুপায় এবং তিনি বিচারপতির গাড়ির যে ড্রাইভার আছে তার সাথে কথা বলার চেষ্টা করছে এবং ভিতরে একজন বিচারপতি রয়েছে, বিচারপতির গাড়ি এখানে আটকে দিয়েছে। এটি হচ্ছে ছাত্রদের পাওয়ার, ছাত্রদের ঐক্য এবং ছাত্রদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে এখানে আমরা দেখছি যে বিচারপতির গাড়ি আটকে দেওয়া হয়েছে। এটি আসলে ছাত্র জনতার যে শক্তি, তাদের যে পাওয়ার, তাদের যে ঐতিহাসিক ছাত্রদের বিভিন্ন আন্দোলনের যে বিজয় গাথা, যে অধ্যায়, তারই কিন্তু একটি নমুনা আপনারা দেখছেন যে বিচারপতির গাড়ি আটকে দিয়েছে ছাত্ররা। সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে বিচারপতির গাড়িকে আটকে দেওয়া হয়েছে এবং পুলিশ এখানে নিরুপায় ছাত্রদের দাবির প্রেক্ষিতে, এবং এখানে ছাত্ররা উল্লাস করছে বিচারপতির গাড়িকে। বিচারপতির গাড়ির ড্রাইভার দেখছেন নিরুপায়, এখানে বিচারপতির গাড়ি পিছু হটতে বাধ্য হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সুপ্রিম কোর্টের গাড়ি, যে সুপ্রিম কোর্ট এই কোটার যে রায় সেটিকে পুনর্বহাল করে তারা জীবিত করে রেখেছে এবং এটিকে সংস্কার করার জন্যই ছাত্ররা রাজপথে নেমেছে এবং বিচারপতির গাড়ি ইতিমধ্যেই ছাত্রদের দাবি এবং ছাত্রদের কঠিন ভূমিকায় বিচারপতির গাড়ি পিছু হটতে বাধ্য হলো। আপনারা দেখলেন। এখানে দেখছেন যে মেডিকেলের কাগজ নিয়ে এখানে দুজন রোগী যাওয়ার চেষ্টা করছে। এখানে তাদের গাড়িটি পর্যন্ত আটকে দেওয়া হয়েছে। এখানে কিছুটা বিলম্ব হচ্ছে। দেখছেন যে মেডিকেলের কাগজ নিয়ে এখানে রিক্সা দুজন বসে আছে এবং এর সামনে আপনারা দেখছেন যে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এখানে বিশেষ কোনো কারণ ছাড়া, বিশেষ কোনো বিষয় ছাড়া কিন্তু সামনের দিকে কোনো গাড়ি যানবাহনকে সামনে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। এখানে খুবই আপনারা দেখছেন যে যারাই আসছে সবাই কিন্তু এখানে রোগীর অজুহাত দিচ্ছে এবং রোগীর কথাই বলছে। আসলে আজকে হঠাৎ করে রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে কিনা এটি কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়। সুধীবৃন্দ,